নমস্কার বন্ধুরা, DEBNATH চ্যানেলের পক্ষ থেকে সমস্ত বন্ধুদেরকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকে আমি পাটিসাপটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই পাটিসাপটা রেসিপি তৈরি করার জন্য এখানে আমি এক বাটি চালের গুঁড়ো নিয়েছি। এই বাটির মেপেই আমি হাফ বাটি ময়দা নিয়ে নিয়েছি আর নিয়েছি সুজি। সুজির পরিমাণটা খুবই কম নিয়েছি। এক বাটি চালের গুঁড়ো, তার এক ভাগে চার ভাগ আমি এখানে সুজি নিয়ে নিয়েছি। বন্ধুরা, পাটিসাপটার ব্যাটারটা তৈরি করার জন্য আপনারা যদি সব কিছু ঠিকঠাক পরিমাণ মতো নেন তাহলে খুব সহজেই কিন্তু পাটিসাপটাটা আপনারা তৈরি করে নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর এখানে আমি নিয়েছি এক বাটির চেয়ে একটু কম চিনি। আপনারা চাইলে চিনির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এবার আমি চিনিটাকে মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে নেব। ব্যাটার তৈরি করার জন্য অবশ্যই কিন্তু চিনিটাকে গুঁড়ো করে নেবেন, তাহলে কিন্তু পাটিসাপটার ব্যাটারটা খুব সুন্দরভাবে তৈরি হবে আর আপনারা কিন্তু খুব সহজেই এটা উল্টে নিতে পারবেন। দেখুন বন্ধুরা, চিনির গুঁড়োটা এবার মিশিয়ে দিলাম। এবার এই শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, ঠিক এই পদ্ধতিতে আপনারা ব্যাটারটা তৈরি করে নেবেন, দেখবেন খুব সহজেই আপনারা পাটিসাপটাটা তৈরি করে নিতে পারবেন, কোনো পাটিসাপটাই ভাঙবে না। এবার আমি বাটিটা চেঞ্জ করে নিলাম, আমি একটা বড় বাটির মধ্যে নিয়ে নিলাম, কারণ এর মধ্যে এবার আমি দুধ দিয়ে দেবো। দুধ দিয়ে যখন ব্যাটারটা তৈরি করে নেব তখন ব্যাটারের পরিমাণটা বেড়ে যাবে, সেই জন্য আমি একটা বড় বাটি নিয়ে নিলাম। এবার আমি ওই বাটির মাপ করেই এক বাটি দুধ দিয়ে দিলাম। দুধ দিয়ে ব্যাটারটা ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আরও দুধের প্রয়োজন আছে, সেজন্য আমি আরও এক বাটি দুধ দিয়ে দিলাম। আরও এক বাটি দুধ দিয়ে আমি এটাকে আরেকটু ভালো করে মিশিয়ে নেব। ব্যাটারটা কিন্তু একদম পাতলা তৈরি করে নিতে হবে, যত পাতলা হবে ব্যাটারটা কিন্তু তত ঠিকঠাকভাবে রেডি হবে। দেখুন বন্ধুরা, আরও একটু পাতলা হওয়ার দরকার আছে, সেই জন্য আমি এর মধ্যে আরও একটু দুধ মিশিয়ে দেব। আমি চামচটা রেখে দিয়ে এবার এইভাবে একটা বিটার দিয়ে ভালো করে এটা মিশিয়ে দিচ্ছি। আরও হাফ বাটি দুধ আমি এখানে দিয়ে দিলাম। মোট 2.5 বাটি দুধ আমি এই ব্যাটারে ব্যবহার করলাম। এই মিশ্রণটা এবার একটা বিটার দিয়ে ভালো করে মিশিয়ে নেব, কোনো দানা দানা থাকবে না। দেখুন বন্ধুরা, ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। একদম ঠিক এইভাবে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এবার আমি 1 থেকে 1.5 ঘন্টার মতো এটাকে রেস্টে রেখে দেবো। এদিকে আমি একটা নারকেল কুড়িয়ে নিয়েছি আর একটু গুড় নিয়েছি। গুড়টাকে এইভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আপনারা চাইলে এটা এমনি ভেঙেও নিতে পারেন, যেমন সুবিধা হবে আপনারা এটা করে নেবেন। গ্রেটারে গ্রেট করে নিলে কি হবে, গুড়ের মধ্যে কোনো দানা দানা থাকবে না, নারকেলের মধ্যে পুরোটা মিশে যাবে। এবার নারকেলের সঙ্গে গুড়টা আমি হাত দিয়ে বেশ সুন্দর করে মেখে নেব। হাত দিয়ে মেখে নিলে কী হবে, একদম পুরোটা নারকেলের সাথে মিশে যাবে। এবার আমি একটা কড়াইতে 2.5 চামচের মতন দুধ দিয়ে দিলাম। দুধটা একটু দেখুন বন্ধুরা, দুধটা একটু গরম হলেই আমি এর মধ্যে যে গুড় আর নারকেলটা হাত দিয়ে মেখে নিয়েছি সেটা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, দুধটা একটু গরম হয়ে উঠেছে। এবার নারকেলের আর গুড়ের মিশ্রণটা দুধের মধ্যে ঢেলে দিচ্ছি। এটা আমি পুর তৈরি করে নেব। খুব সহজে কিন্তু আপনারা এটা তৈরি করে নিতে পারেন। নারকেল নাড়ু তৈরি করার সময় যেভাবে নারকেলটা পাকিয়ে নিতে হয় ঠিক সেইভাবে এটা তৈরি করে নিতে হবে। আর দুধটা দিলে কি হবে, খেতে কিন্তু খুবই টেস্টি হবে। দেখুন বন্ধুরা, নারকেলের পুরটা একদম রেডি হয়ে গেছে, শুকনো শুকনো হয়ে গেছে। এইভাবে হাত দিয়ে যখন আপনারা পাকিয়ে নেবেন দেখবেন দলা ধরে গেছে, তখন বুঝতে পারবেন এটা একদম রেডি হয়ে গেছে। এদিকে ব্যাটারটাও 1.5 ঘন্টা বাদে দেখছি যে ঠিকঠাক আছে, আর এদিকে পুরটাও ঠান্ডা হয়ে গেছে। এবার হাতের সাহায্যে পুরটা লম্বা লম্বা করে তৈরি করে নেব। এভাবে দুটো হাত দিয়ে গোল গোল করে নিলেই লম্বা করে এভাবে পুরটা তৈরি হয়ে যাবে। খুব সহজে কিন্তু পুরটা তৈরি করে নেওয়া যাবে। দেখুন বন্ধুরা, এভাবেই সমস্ত পুরগুলো তৈরি করে নেব। আর একটা কথা বন্ধুরা, নারকেলটা যখন অল্প অল্প গরম থাকবে সেই অবস্থাতেই কিন্তু আপনারা পুরটা তৈরি করে নেবেন। ঠান্ডা হলে কিন্তু পুরটা আর ভালোভাবে তৈরি করা যাবে না। এদিকে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, এর মধ্যে ঘি ব্রাশ করে দিলাম আর এক হাতা করে ব্যাটারটা দিয়ে এভাবে ছড়িয়ে দেবো। ফ্রাই প্যানটা কিন্তু ভালো গরম করে নিতে হবে, নাহলে কিন্তু পাটিসাপটাটা খুব সুন্দরভাবে উল্টানো যাবে না। এইভাবে এবার ছড়িয়ে দেব। ছড়িয়ে দিয়ে যখন ওপরের দিকটা শুকনো হয়ে আসবে তখন নারকেলের পুরটা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, ওপরের দিকটা কেমন শুকনো হয়ে গেছে। এবার নারকেলের পুরটা দিয়ে এবার একটা খুন্তির সাহায্যে এভাবে উল্টে দেবো। দেখুন বন্ধুরা, কত সহজেই কিন্তু আমি পাটিসাপটাটা তৈরি করে নিলাম। আর খেতেও কিন্তু খুবই টেস্টি হয় বন্ধুরা। দুধ দিয়ে যখনই আপনারা তৈরি করবেন ঠিক এইভাবেই তৈরি করে নেবেন, বাড়ির সবার কিন্তু এটা খেতে খুবই পছন্দ হবে। দেখুন নিচে কিন্তু একটু লেগেও যায়নি আর কত সহজে এটা উল্টে গেল। আর এটা কিন্তু খুব জালিদারও তৈরি হয়েছে। দেখুন বন্ধুরা, একটা পাটিসাপটা পুরো রেডি হয়ে গেল। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। আমি আরেকটা তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইভাবে এক হাতা গোলাটা দিয়ে এবার ভালো করে ছড়িয়ে দেব। ফ্রাই প্যানটা অবশ্যই কিন্তু ভালো করে গরম করে নিতে হবে। দেখুন বন্ধুরা, এবার ওপরের দিকটা শুকিয়ে গেছে। এবার একটা নারকেলের পুর দিয়ে এইভাবে একটা খুন্তির সাহায্যে উল্টে দেবো। খুব সহজেই কিন্তু এটা তৈরি করে নিতে পারবেন বন্ধুরা। ঠিক এই পদ্ধতিতে যদি আপনারা ব্যাটার পুর তৈরি করে নেন তাহলে খুব সুন্দর একটা পাটিসাপটা আপনারা বাড়িতে তৈরি করে নিতে পারবেন। দেখুন বন্ধুরা, আরেকটু রেডি হয়ে গেল। এইভাবেই সমস্ত পাটিসাপটাগুলো তৈরি করে নেব।
আরেকটা পাটিসাপটা পুরো রেডি হয়ে গেল। সমস্ত পাটিসাপটাগুলো আমি রেডি করে নিলাম। দেখুন বন্ধুরা কত সুন্দর দেখতে হয়েছে আর কত জালিদার হয়েছে, খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছে। বন্ধুরা একটা পাটিসাপটা আমি ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এটা কত নরম হয়েছে। দেখুন ভেতরটা কত সুন্দর দেখতে হয়েছে। বন্ধুরা আজকের এই পাটিসাপটা রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটা